আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা কথা বলবো, সেটা হচ্ছে গ্রাফিক কন্টেন্ট। গ্রাফিক কন্টেন্টটা ফেসবুকের মধ্যে খুবই মারাত্মক একটা ভুল। যদি এটা হয়ে যায় তাহলে আপনার মনিটাইজেশন চলে যাবে, আপনার পেজের রিচ, আপনার এক কথায় আপনার পেজটা কোনো রকম কিছুই থাকবে না। তো এজন্য আমরা যারা নতুন এই সেক্টরে, আমাদের এই গ্রাফিক কন্টেন্ট সম্পর্কে জানতে হবে যে গ্রাফিক কন্টেন্টটা কি জিনিস, এগুলো কেন হয়। আপনার কন্টেন্টের মধ্যে সেটা ছবি হোক বা ভিডিও, এর মধ্যে যদি দুর্ঘটনার দৃশ্য, হিংসাত্মক ঘটনা, খুন, মারামারি, সহিংস দৃশ্য, তারপর শারীরিক আঘাত, ক্ষত, রক্তপাত, গুরুতর জখম, হুম এগুলো ছবি বা ভিডিও, অস্ত্রের ব্যবহার, রক্ত মিশ্রিত কোনো কিছু, রক্ত মিশ্রিত মাছ বা মাংস, তারপর আঘাতমূলক কন্টেন্ট যেমন হতে পারে আত্মহত্যা, হ্যাঁ, বা স্ব আঘাত, এই ধরনের কন্টেন্ট যদি আপনি করে থাকেন বা পোস্ট করেন বা শেয়ার করেন বা আপনাকে কেউ ট্যাগ করে, সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন চলে যাবে এবং আপনার পেজটা শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন।